দে দে সদীপ দে ওরে লয়। দেখ
মা ওটি গরু মাংস মেলা হয় ভুট্টা
কি কাকা করে হাতে ব্যথা?
7 দিন পরীক্ষা পর পরীক্ষা।
না না, কি আছে কি আছে, সমস্যা কি? মারে দেয় এটি, মারে কি আবার?
লাঠি আলাদা দরকার লাগে।
এই ধরো ধরো, হাইজাক করো, হাইজাক করো, গাড়ি ধরো। ঠেলা দে ঠেলা দে ঠেলা দে। আইয়ো কাঁঠাল কাঁঠাল কি অবস্থা, গাছের গোড়ার থেকে কাঁঠাল তো।
এখান থেকে কাঁঠাল, এই যে কাঁঠাল। ওয়াও, এই যে করুন, আইওয়া।
পার হবে না,
তুমি পাও সাবধান করো, পার হবে না, পার হবে না, আরো পাও সাবধান করো তাহলেই হবে।
ট্যাঙ্কি থেকে ট্যাঙ্কি থেকে তো তেল আসে,
আরো এক বিশ বললাম
ট্যাঙ্কি থেকে তো তেল আসে।
চলে গেছে।
বোনাট খোলা লাগবে
না।
সজীব কা বলালো সাজু কোনটা? হ্যাঁ
ওপ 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 হসে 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 হসে।
এই সব তেল পড়ে গেল।
ওটা ধোতো ধোতো না, এটা শুয়ে এই ফিল্টার শুয়ে কাঠ হচ্ছে না কি এখন? এতে তেল এতে তেল
তেল আছে, বাবুল বাবুল বাড়ির তেল আছে।
এবারে স্টার্ট হবে লাও, কি কর ওস্তাদ যেমন আলছে।
ওলাই কুলাবে না রে, গাড়ি পাম্পের ডিস্টার্ব দিছে। গরু তেল তেল সব ঠিক আছে, তেলের সমস্যা লয় এটা আমার।
আহারে
ভিডিও করা
সব তেল পড়ে গেল।
একবার তেল ফেলে দিবে
কি আবদা
লাগিচ্ছে
লাগবে না, মহাজনের যাচ্ছে লাগবে না কাকার।
লাগবে না, খারাপ জিনিসের ভালো তেল জিনিস ফেলে দিচ্ছে,
ফেল সারাদিন।
ফেলে নেবে সারা ফোকের নামে।
এই স্প্রিং লে না, স্প্রিং লে, এই যে
এটা একবার খুলিস না, খুলে খুলে তিনবার কে আমি একবার লাগবে কি শুনেলে।
পাম্প ড্রপ দিলে একবারেই যায়, কারণ এরা গাড়ি উঠে এনে পাম্পের কাজ করা লাগে।
এবারে ইনশাল্লাহ স্টার্ট
হবে।
হবে না।
গোয়া লাগে দে, গোয়া লাগে দে, গোয়া লাগে দে, গোয়া কাজ দে, সমান করে ধরে।
অফিসে আর একটা নিয়ে নিবি।
এরা হলো ভালোবাসা।
এই যে কটা গামছা হলো কিনা?
কয়টা গামছা দিবি?
তো এই যে তিনটা গামছা দিলেন, তিনটা, ওই যে তিনটা গামছা দিছে তো এই যে।
এটা আমার কিনা।
তো কিনাই তো হারে ফেলতেছে, কিনবো না।
এটা কিনছি আমি কিছু বুঝিচ্ছি না রে।
কিছু হবে না।
আমি মনে হয় ড্রাইভার ফ্রি খাই সিঙ্কেরা করো চিন্তা আমার সাথে।
না না, ওরই তাণ্ডব, ওই কোয়া মাত্র ইঞ্জিন লিবা চলে গেছে। এবার সাইড হোক, তোমাকে দেখা যায় না কে করে থাকি। এই চাকা এপার আসো, সাইড আসো। ইয়া চুল কোনটা কাটিছি? কার কাছে?
জোর মারি।
কত করে কাছে? এটা কি? এটা গরু। কয়টা দিলিছি? সুখ দেয় থাকে তাই নাকি? তাহলে খবর আদি ভালো নাকি? বাড়ি সবাই ভালো আছে? সাইডে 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 সাইডে।
পাওটা দেখিস বাবা।
লেলে সমস্যা নাই লে। আমার ঠেলো ছিলে, আমার ঠেলো ছিলে, ঠেলে দে দে সজীব দে রে, ওরে লাই দেখ, যা যা সজীব যা। কি রে বা, সামনে গাড়ি চলে আসছে, যা না কা সজীব। Start start. হবে না।
ভিডিও করলে
এই ডাল গলার লয় বান্ধে বা।
ভিডিও।
কোন ওষুধ দিবা? আরে ধীরে ধীরে না। হ্যাঁ, এ কি হবে খেলে? আরে এই এটা কি হাতি না ঘোড়া না গরু তো এটা?
তোর মা ধরে দেবো। মা বলে ভুট্টা খেলা ধান।
কি রে, তাই নাকি? শিওর?
আমার না, আমি শুনে আনো তোর মা ভুট্টা খেলাছে।
কি ব্যাপার?
ভুট্টা খেলা তোর মা খাম ধরলে যায়।
তুই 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 তোকে গরু দিয়ে ভুট্টা খিলাছো?
না।
তা তুই থাকতে কিভাবে খেলো?
মা ওটা গরু মাংস মেলা হয় ভুট্টা।
কি কাকা করে হাতে ব্যথা? ইনকার হাতে ব্যথা তে দড়ি আসলো না গলা?
তোর মা ধরলে দামো।
এমনি মাও দেখতে আর খালি ভুট্টার কাটে দিয়ে।
হ্যাঁ।
ধরলে যাই।
এই যদি তোর মাকে ধরে যায়।
দামো ধরলে।
ফুল আরামসে। যাক যাক। শত চেষ্টার পরেও এই যে ড্রাইভার সাহেব এই গাড়ি আর স্টার্ট দেওয়া পারলো না, এরা এই জায়গাতে রেখে দিল। এখন ওটা দিয়ে মাল ঢালে চলে যাবে নাকি? তে যাও।